এই টানটা খুব চারটা মুরগি একটা মোরগ কিনে নিয়ে হাঁটতে হাঁটতে আসতেছিল। তো বললাম, এই তুমি আপনি কি বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবো। আমি আমি তো মোরগটা নেবো, আপনি মুরগি নেবো না। তাহলে নিতে পারেন। পরে বললো যে দাম কত? বললো যে আটশো টাকা। আমি বললাম যে না, পাঁচশো টাকা দেবো, আমার দেন। পরে পরে ছয়শো টাকাটা নিয়ে মুরগিওয়ালার পাশে আমার বাসার পর্যন্ত আনছি, আইনা টাকা ছয়শো টাকা দিয়ে দিছি। জবাই করতে নিছি, এই তখন মুরগি তো এইভাবে ডাকা শুরু করে দিচ্ছে, আল্লাহ আল্লাহ করে ডাকা শুরু করে দিচ্ছে। যতবার এই বডি নিয়ে যাই ততবার এই আল্লাহু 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 কইয়া মানে ডাকতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই অবস্থার আলোকে মা বলতেছে যে না, এই মুরগা তো জবা করা যাবে না।
আমার ভাইয়াই রাস্তা থেকে কিনে নিছে এই জবকেরা খাওয়ার জন্য। এমনি সচরাচর অন্য সব মোরগের মতো দেখতে, কিন্তু যখন বাসায় নিছে জবা করার জন্য তখন ওই বটি নিছে, বটি যখন সামনে নিছে, নেওয়ার পরেই এটা উপরের দিক তাকায় আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে। ডাকতেছে বলার পরে ওই বাসায় মুরব্বী যারা আছে সবাই সিদ্ধান্ত নিল যে এটা যখন আল্লাহ পাকের নাম নিছে এটা আর জব করা যাবে না। তা আমাদের ওই বাসায়, আমার বাসায় আবার আমি শখ করে মোরগ পালি, মুরগি পালি, কিছু মোরগ মুরগি আছে, তা আমার বাসায় নিয়ে আসছি পালার জন্য। এটা যখন আল্লাহ পাকের নাম নিছে এটা তো খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
তো শান্তি রে ভাই, এই এই যুগে ছায়া নাই, বাতাস নাই।